১ থেকে ৭ আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালিত হচ্ছে। আর এই কার্যক্রমের অংশ হিসেবে আসছে ৭ দিন ব্যাপী গর্ভবতী মা, শিশু এবং কিশোর কিশোরীদের মাতৃদুগ্ধ দান, মাতৃদুগ্ধ বিকল্প শিশু খাদ্য এবং পুষ্টি বিষয়ক অবহিতকরণ সহ নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
ওয়ার্ল্ড অ্যালায়েন্স ফর ব্রেস্টফিডিং অ্যাকশনের কর্তৃক এই বছর প্রতিপাদ্য বিষয় সকল বাধা দূর করি, মাতৃদুগ্ধ পান নিশ্চিত করি। ৭ দিনব্যাপী গর্ভবতী মা, শিশু এবং কিশোর কিশোরীদের পুষ্টি বিষয়ক অবহিতকরণের জন্য এই যে, এবং আমরা বলছি যে বিকল্প যে খাদ্য আছে যেগুলোকে আসলে বাণিজ্যিকভাবে প্রস্তুতকৃত শিশুর বাড়তি খাদ্য বা উহা ব্যবহারের অপকারিতা এবং আইনি আলোচনায় শাল দুধের শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন সংক্রমণ রোগ থেকে শিশুকে রক্ষা করে জন্মের পরপরই। বেসিক্যালি আমরা যদি জানি ১ ঘন্টার মধ্যেই যে দুধটা পাওয়া যায় সেটাকে আসলে শাল দুধ বলা হয় এবং এটাকে খাওয়ানো এবং নবজাতকের মৃত্যুহার অধিকাংশই কমানো যায়, এই বিষয়গুলো অবহিতকরণ করার জন্যই আসলে এই আয়োজনটা করা হচ্ছে।
এবং শিশু খাবার এবং পুষ্টি বিষয়ে প্রয়োজনীয় যে সেবা আছে সেটার ব্যবস্থা গ্রহণ করার জন্য বিভাগ, জেলা, উপজেলা, কমিউনিটি পর্যায়কে বলা হয়েছে।